আমি কোনোদিন এটাও কখনো ওকেও কখনো জোর করিনি, মাকেও কখনো জোর করিনি তুমি চলো এ করো এইসব কখনো না, একদম যেরকম চলছে সেরকম। তার ফলে কি হয়েছে, অনেকদিন ধৈর্য ধরতে হয়েছে, কিন্তু সেই ধৈর্যের ফলটাও পেয়েছি আমি।
কয়েক বছর পিছিয়ে গিয়ে বিয়ের দিনটা মনে করতে, সেখানে কি কি স্মৃতি, কি কি নস্টালজিয়া মনে পড়ে?
বিয়ের দিনে ওইটাই বলো, আসল দাড়ি কামানো, না দাড়ি কামানোটা আমার, তারপর ছেলে।
ওই যে ছেলেকে তো প্রথম কথা, হ্যাঁ, বুশকা এই অরিন্দম একটু দেরি করে ঢুকছে। আমি বললাম কি হলো ওমা, তারপরে উঠে দাঁড়িয়ে দেখানো যাচ্ছে না, দেখি এরকম করে লেংচে লেংচে এরকম করে আসছে, এখানে কাটা, এখানে কাটা, এখানে কাটা, সারা মুখে কাটা, মনে হচ্ছে কোনো মানে যুদ্ধক্ষেত্র থেকে কোনো সৈনিক ফিরছে। আর তখন ছিল স্লিপ ডিস্ক, হাঁটা বারণ, তার মধ্যে হাঁটছে লেংড়ে এরকম করে, তার মধ্যে সারা মুখে কাটা।
আর তারপর আবার হ্যাঁ স্লিপ ডিস্কের ব্যথা,
বললাম কি হয়েছে? দাড়ি কাটতে গিয়ে। বললাম দাড়ি কাটতে গিয়ে বড় নার্ভাস হয়ে গেছিলাম, দাড়ি কাটতে গিয়ে পুরো সারা মুখে কাটা দাগ, কি বীভৎস দেখতে লাগছিল। তারপরে আবার শান্ত হয়ে এসে বসানো হলো, চুল টুল ঠিক করা হলো, সে যে কি অসম্ভব। এইটাই আমার প্রথম স্মৃতি। তারপরে হচ্ছে তখন আমার ছেলে খুব ছোট, বুশকা, তো তখন মানে মার বিয়ে দেখবে, আচ্ছা তখন ওর গাড়ি চালাতো যে ফটিক, তাকে বললাম যে বুশকাকে একটু বাইরে নিয়ে যাবে।
ফুচকা, হ্যাঁ
তো কি বলা হয়েছিল যে গাড়ি ব্যাক করবে না কি করবে, যাও ওর সাথে যাও। ও ভালো মানুষ, তখন তো ছোট, চলে গেছে। ফিরে এসে দেখে আমাদের গলায় মালা টালা পরে। তখন বলছে কি হয়েছে তোমাদের, কি করলে? তারপরে বলা হলো। তো এখনো বলে, তোমরা কিন্তু আমাকে মিথ্যে বলেছিলে, আমাকে দেখতে দাওনি।
ওইটা খুব মানে সব থেকে মজার স্মৃতি ওইটাই আমার কাছে বিয়ের ক্ষেত্রে।
ওইটা এখনো বলে ধেড়ে বয়সে।
তুমি কি মানে ভীষণ নার্ভাস ছিলে যে একবারে গাল ঠাল কেটে?
ওই দিন একটু নার্ভাস ছিলাম আর অনেক কিছু কারণ, আমার সত্যি কথা বলতে কি যে আমার জীবনের সব কিছু যিনি আমার মা, আমার যতটুকু যা হয়েছি মানে আমার সবটাই আমার মায়ের কৃতিত্ব। তারপরে একটু যে আধুনিক সঙ্গে চলাফেরা করছি সেটা আমার বউয়ের কৃতিত্ব। কিন্তু ওই সময় মা একদম বিরুদ্ধে ছিলেন, তো সেইটা আমার কাছে খুব কষ্টের জায়গা ছিল। কিন্তু ওকেও আমি তো করতে পারছি না, ফলে ওই ওই বেশ মানে ওই জন্য নার্ভাসনেসটা ছিল।
বউ আর মায়ের চাপে স্যান্ডউইচ।
কিন্তু এটাও আবার ঠিক যে এটাই আমারও আনন্দের যে মা চলে গেছেন আমার 2022 সালের 30 তারিখ, 30শে এপ্রিল। কিন্তু মা অনেক দিনই সেরকমভাবে মানেননি, ঠিক আছে, মানে তারপরে এমনি ছিল, কিন্তু শেষের বছর দেড়েক মা এ বাড়িতেই আমার কাছে ছিলেন এবং সেটার সম্পূর্ণ কৃতিত্ব ওর। মা এমনি বেড়াতে এসছেন বাড়িতে, এবার ও মানে কায়দা করে মাকে আটকে দিয়েছে, এবং সেই, হ্যাঁ, আর সেই যে আটকে দিয়েছে মা এখানে থেকে গেলেন।
তখন কোভিড আসছিল,
ওইটা আমার কাছে খুব আনন্দের যে অ্যাটলিস্ট শেষের বছর দেড়েক মা আমার কাছে ছিলেন এবং খুব হই হুল্লোড়ের মধ্যেই ছিলেন।
সেই সময় সেই ডিসিশনটা নেওয়া এবং মায়ের কিছুটা বিরুদ্ধে গিয়েও তোমার কাছে কঠিন ছিল সেই সময়টা?
নিঃসন্দেহে কঠিন ছিল, কারণ আমার মাকে অমান্য করাটা তো আরও কঠিন, কারণ সবসময় তো বলছি না যে আমার গড়ে ওঠার পেছনে আমার মায়ের বিরাট অবদান, তো সেইটা খুব কঠিন কাজ ছিল।
তখন আমি একটু বলি, অরিন্দম যে মামাস বয় সেটা ইন্ডাস্ট্রির সবাই জানতো এবং সবাই যখনই শুনে অরিন্দম মানে পরেরটা আর মা পরের কথাটাই এটা থাকতো।
কিন্তু বলো বলো।
তো সুতরাং উনি সাংঘাতিক পরিচিত ছিলেন সবার কাছে।
হ্যাঁ, কিন্তু তারপরে আমি ওই ওই যে এই জিনিসটা যেটা আমার বরাবরের হয়তো এটা ভেতর থেকেই থাকে, যেটা মায়ের সঙ্গে ওই ব্যালেন্সটা আমি করতাম এবং রেগুলার মা তো কিছুতেই থাকবেন না, মা আলাদাই থাকতেন, একা থাকতেন। তো তার ফলে এইটা মানে রেগুলার আমি প্রতিদিন, আর আমি মাকে প্রণাম না করে কোনোদিন কাজে যাই না, ফলে এইটা আমাকে ওই ব্যালেন্সটা রেগুলার মেনটেন করতে হতো, এ বাড়ি ও বাড়ির ব্যালেন্সটা। কিন্তু সেই ব্যালেন্স আমি কোনোদিন এটাও কখনো ওকেও কখনো জোর করিনি, মাকেও কখনো জোর করিনি তুমি চলো এ করো এইসব কখনো না, একদম যেরকম চলছে সেরকম। তার ফলে কি হয়েছে, অনেকদিন ধৈর্য ধরতে হয়েছে, কিন্তু সেই ধৈর্যের ফলটাও পেয়েছি আমি একদম শেষ মুহূর্তে।
সেই সময়টাও একদিন একসাথে।
একদম।
না, একটু তো ছাড়তেই হয়। আমিও যদি ওকে জোর করি যে তুমি যাবে না, আমাকে সময় দাও।
হ্যাঁ, না, এটা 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 কখনো, এটা ওর কখনো না। এবং অ্যাকচুয়ালি আমি বলবো যে আমাদের দুজনের থেকে সমাজের এটাই শেখা দরকার। তার কারণ হচ্ছে যে প্রতি মানুষের উচিত একটু ছাড়তে জানা। আমরা ছাড়তে জানতে পারি না, আর এইখান থেকেই কিন্তু যত অশান্তি যত কিছু, একটু ছাড়তে হয়। সবসময় সবটা তো আমার মনের মতো হতে পারে না, সুতরাং কিছুটা ছাড়লাম, এইটা করতে হয়।